তারপর একটা সময় আসে যখন কারোর জন্য আর কোনো পাগলামো করতে ইচ্ছে করে না কাউকে নিয়ে আলাদাভাবে ভাবতে মন চায় না কারোর জন্য অপেক্ষা করতেও ভালো লাগে না প্রেম ভালোবাসা অপেক্ষা আক্ষেপ না পাওয়া সব কিছুকেই কেমন যেন অন্যরকম মনে হয় মনে হয় এগুলোই তো জীবনের সব কিছু না এগুলো ছাড়াও তো জীবনে আরও অনেক কিছু আছে যখন কেরিয়ার দায়িত্ব পরিবার নিজের অবস্থান এগুলোকেই বেশি প্রায়োরিটি দেবেন এগুলো নিয়ে বেশি ভাববেন তখন আপনার ম্যাচিউরিটি বাড়বে চিন্তা বাড়বে না চাইতেও অনেক দায়িত্ব আপনার কাঁধে এসে পড়বে তখন শুধু আপনি জানবেন দায়িত্বের বোঝা কাঁধে এই ছোট্ট একটা জীবন বয়ে নিয়ে যাওয়া কতটা কঠিন তখন আমরা অনেক কিছু বুঝতে শিখি জীবনের নির্মমতাকে খুব কাছ থেকে দেখি আমরা বুঝতে পারি জীবনটা আসলে কি। জীবনে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই প্রয়োজন আর প্রিয়জনের টানা পড়ে নেই কেটে যায় আমাদের জীবন